ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দেশবাসী, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে নিয়ে আসলাম আর এক ভাইয়ের একটা ভিডিও, মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই। তিনি আমি যে জায়গায় চিকিৎসা দিয়ে থাকি প্রায় দিনই এদিক দিয়ে অফিসে যান। তো উনি বিসিক এলাকায় ভালো একটা কোম্পানিতে জব করেন, ভালো একটা পোস্টে আছেন। তো উনি প্রায় আমাকে দেখেন। তো হঠাৎ করে উনি অসুস্থ হয়ে পড়েন, প্রচণ্ড পরিমাণে অসুস্থ। তো উনি ডাক্তারের কাছে যাওয়ার পর ওখান থেকে ওনার কোনো কিছু ধরা পড়ে না, কিন্তু প্রচণ্ড জ্বর। আমার কাছে যেদিন প্রথম আসছে, তো আমি অন্য রোগীদের চাপের কারণে মানে আমি ওনাকে এখানে যে চেয়ারে বসছিল, তো যখন উনি উঠে যায় আমি চেয়ারে বসেই বুঝতে পারি ওনার প্রচণ্ড পরিমাণে জ্বর ছিল, কারণ চেয়ারটা প্রচুর পরিমাণে গরম ছিল। তো যাই হোক, উনি যখন আসলো ওনার কাছ থেকে আমি সবকিছু শোনার পর তো আমি বললাম যে আপনার কি কি সমস্যা। উনি বলল যে ভাই আমি খেতে পারতেছি না, আমার মাথা প্রচন্ড ভার এবং আমার জ্বর, প্রচন্ড রকমের জ্বর, শরীরও প্রচন্ড ব্যথা। তা আমি বললাম যে যদি আপনি আমার কাছ থেকে বিশ্বাস করে চিকিৎসা নেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার উপর ফজল আর করম করে, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। মাত্র 3 দিনের মধ্যে আপনি সুস্থতা বোধ করবেন। তা আমি যেভাবে বলে দেই এইভাবে নিয়ম অনুযায়ী আপনি চলেন, তো আমি আপনাকে 3 দিন রোকিয়া করব। তো উনি বলল যে ঠিক আছে ভাই, আপনি আপনার চিকিৎসা দেন, আমি আল্লাহর উপরে ভরসা করে নিব ইনশাআল্লাহ। তো ওনাকে আমি চিকিৎসা করলাম, রোকিয়া করলাম এবং লেবু করে দিলাম। আর আমি এই জ্বরের থেকে যে ব্যথা, এটার জন্য গাছগাছালি থেকে একটা ওষুধ তৈরি করেছি, আল্লাহর মেহেরবানি, আল্লাহ রব্বুল আলামিন আমার দিলের মধ্যে দিয়ে দিয়েছেন। এটা নিয়ে আসলে কথা বলতে গেলে অনেক কথাই চলে আসে। এই ঔষধটা আমি যখন আমাদের দেশের বাড়ি জুমার নামাজ পড়ে বাসার দিকে রওনা হই, তখন প্রতিমধ্যে একটা গাছের দিকে তাকিয়ে আমার দিলের মধ্যে এরকম আসলো যে এই গাছটা হয়তোবা এই রোগের প্রতিষেধক। তখন আমি এই গাছটা থেকে একটা পাতা ছিঁড়ে চিবিয়ে খেলাম, দেখলাম যে হ্যাঁ, প্রচন্ড রকমের তিতা। তখন আমার মনে হলো যে এই গাছ আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গাছ গাছালি সমস্ত মাখলুককে আল্লাহর বান্দাদের খেদমতে লাগিয়ে দিয়েছে। তো এই গাছ দিয়ে মানুষের কি খেদমতে আসে? এই গাছের কোনো ফলও মানুষ খায় না, এত বিশাল বড় বড় গাছ, বিশাল বড় বড় পাতা, অবশ্যই এর মধ্যে কোনো বরকত আছে, আমি নিয়ে দেখব। তো আমি এটা দিয়ে যখন ওষুধ তৈরি করলাম আরো কিছু ফর্মুলা দিয়ে, আলহামদুলিল্লাহ এটার রেজাল্ট খুবই ভালো। প্রচন্ড ব্যথা, জ্বর থেকে যাদের প্রচন্ড ব্যথা, মাত্র 3 দিন খেলেই সে উপকৃত হবে। যারা 5 দিন 7 দিনের রোগী, ভুগছেন তারা এক ডোজ খেলেই আলহামদুলিল্লাহ সুস্থ। যারা 7 দিনের বেশি হয়ে গেছে তাদের 2 ডোজ বা 3 ডোজ লাগবে। এটা যে পরিমাণে আমি হাদিয়া নেই, একটা রুগী হসপিটালে দৌড়াদৌড়ি করে তার রিকশা ভাড়া যেরকম খরচ হয়, আমার মনে হয় ওই পরিমাণ বা তার থেকে কিছু বেশি টাকা হয়তো নেওয়া হয়। তো এরকম না যে একজন এমবিবিএস বা একজন ডাক্তারের ভিজিট পরিমাণও আমি হাদিয়া নিয়ে থাকি না। যাই হোক, আলহামদুলিল্লাহ এই ভাইকে যখন চিকিৎসা দিলাম তার সাক্ষাৎকারের ভিডিওটা আমি দিয়ে দিব, ক্লিপটা আপনারা দেখবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনার নামটা একটু বলেন তো।
ওয়ালাইকুম সালাম। আমার নাম হচ্ছে শফিকুল ইসলাম।
জি,
আমার জন্ডিস এখন একটু আগের চেয়ে অনেক ভালো আছি, একটু আগের চেয়ে একটু কমছে, আগের মতো আর নাই।
যাক আলহামদুলিল্লাহ। আপনার তো গতকালও জ্বর ছিল তাই না?
হ্যাঁ,
আজকে আলহামদুলিল্লাহ জ্বর আর নাই।
না না, শরীরে ব্যথা নাই,
শরীর ব্যথা বোধহয় একটু কম মনে হয় নাকি? মাথা ভার ভুর যে ছিল এগুলো কমছে?
নাই নাই,
যাক আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই, আপনার কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আর একটু দয়া করে আপনার পরিচিতর মধ্যে যদি কারো এরকম জ্বর ব্যথা, হাসপাতালে ঘুরতে ঘুরতে কিন্তু ব্যথা ভালো হইতেছে না, জ্বর ভালো হয়েছে কিন্তু ব্যথা ভালো হইতেছে না, এরকম যদি কারো পান একটু দয়া করে আমার এখানে দাওয়াতটা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইটা সম্পূর্ণ সুস্থ হয়েছে, মাত্র 3 দিনেই উনি 80% সুস্থ। আজকে আমার সাথে তার দেখা হয়েছিল, এরপর মনে পড়লো তাকে নিয়ে আমি একটা ভিডিও বানাই। সে এখন সম্পূর্ণ সুস্থ। আমার ভিডিওগুলো সবাইকে অনুরোধ করি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারে যদি অন্য ভাইয়ের কাছে পৌঁছায়, তার পরিবারে কেউ অসুস্থ থাকলে উপকৃত হবে, এতে আপনি ইকরামুল মুসলিমিনের সওয়াব পাবেন। তো এজন্যই বেশি বেশি শেয়ার করার কথা বলি। হয়তো কেউ ভাববেন যে আসলে মানুষ এখন ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে এসে ব্যবসার উদ্দেশ্যে, আমার উদ্দেশ্য তা না। হ্যাঁ, যদি কোম্পানি দেয় এটা আলহামদুলিল্লাহ, এটা কোনো কাজে লাগবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।